সাধারণ সর্দি কাশির ঘরোয়া প্রতিকার। সাধারণ সর্দি কাশি এমন একটি অসুখ যা আমাদের জীবনে বারবার এসে বিরক্ত করে। ঋতু পরিবর্তন, ধুলোবালি, ঠান্ডা লাগা কিংবা ভাইরাস সব মিলিয়েই হঠাৎ নাক দিয়ে পানি পড়া শুরু হয়, গলা খুসখুস করে, হাঁচি কাশি বেড়ে যায়। যদিও এটা খুব গুরুতর রোগ নয়, তবুও এই কয়েকটা দিন শরীর ও মন দুটোই বিরক্তিকর হয়ে ওঠে। তাই অনেকে দ্রুত আরাম পেতে ঘরোয়া প্রতিকারের দিকে ঝুঁকে পড়েন। সর্দি কাশি হলে সবচেয়ে আগে যে জিনিসটা দরকার সেটা হলো বিশ্রাম। আমাদের শরীর তখন ভাইরাসের সঙ্গে লড়ছে, তাই তাকে সময় দিতে হবে। যথেষ্ট ঘুম আর আরাম শরীরকে দ্রুত সুস্থ হতে সাহায্য করে। অনেক সময় আমরা এই সময়টায় কাজের চাপে বিশ্রাম নিই না, ফলে সর্দি কাশি দীর্ঘস্থায়ী হয়ে যায়। গরম পানি বা গরম তরল খাবার সর্দি কাশিতে সত্যি ম্যাজিকের মতো কাজ করে। গরম পানি খেলে গলা ভেজা থাকে, শ্লেষ্মা নরম হয় আর নাকের জ্যাম খুলে আসে। মধু মেশানো গরম পানি গলা ব্যথা কমাতে দারুণ কার্যকর। আবার গরম চা, যেমন আদা চা বা তুলসী চা, গলায় আরাম দেয়, কাশি কমায় আর শরীর গরম রাখে। আদা হলো ঘরোয়া প্রতিকারের এক অসাধারণ উপাদান। এতে আছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি আর অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ। সর্দি কাশিতে আদা কুচি করে চা দিয়ে খেলে বা আদার রস মধুর সঙ্গে খেলে কাশির উপশম হয়। তুলসী পাতাও এক্ষেত্রে খুব উপকারী। তুলসী পাতা ফুটিয়ে তার পানি খেলে শরীরের প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায় এবং ঠান্ডার উপসর্গ অনেকটাই কমে যায়। মধু হল আরেকটি প্রাকৃতিক প্রতিকার। বিশেষ করে শুকনো কাশিতে মধু দারুণ কাজ করে। রাতে ঘুমানোর আগে এক চামচ খাঁটি মধু খেলে গলার জ্বালা কমে যায়, কাশি কম হয় এবং ভালো ঘুম আসে। বাষ্প নেওয়াও সর্দি কাশির ঘরোয়া প্রতিকারের মধ্যে অন্যতম। গরম পানির বাষ্প নাক ও গলা পরিষ্কার করে, শ্বাসকষ্ট কমায়, এতে নাকের বন্ধ ভাব কমে যায় এবং কাশি সহজ হয়। কেউ চাইলে পানিতে ইউক্যালিপটাস অয়েল বা পুদিনা পাতা দিয়ে বাষ্প নিতে পারেন, এতে আরও দ্রুত আরাম পাওয়া যায়। লবণ পানি দিয়ে গার্গেল করা অনেক পুরনো কিন্তু কার্যকরী উপায়। গরম পানিতে সামান্য লবণ মিশিয়ে দিনে দুই তিনবার কুলকুচি করলে গলার ব্যথা ও খুসখুসে ভাব অনেকটাই কমে যায়। সর্দি কাশির সময় খাবারেও খেয়াল রাখতে হয়। ভারী বা ঠান্ডা খাবার না খেয়ে হালকা এবং গরম খাবার খাওয়া উচিত। স্যুপ, খিচুড়ি, গরম দুধ শরীরের জন্য ভালো। ভিটামিন সি সমৃদ্ধ ফল যেমন লেবু, কমলা, পেয়ারা খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে।
প্রচুর পানি খাওয়াও জরুরি। শরীর হাইড্রেটেড থাকলে শ্লেষ্মা পাতলা হয়, গলা ও নাকের শুকনো ভাব দূর হয়। শরীরকে গরম রাখা দরকার। ঠান্ডা বাতাস এড়িয়ে চলা, গরম কাপড় পরা আর সময় মতো শরীর ঢেকে রাখা সর্দি কাশি থেকে দ্রুত সুস্থ হতে সাহায্য করে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল পরিষ্কার পরিচ্ছন্নতা। সর্দি কাশি মূলত ভাইরাস দ্বারা ছড়ায়, তাই বারবার হাত ধোয়া, নাক মুখ ঢাকা, টিস্যু ব্যবহার করা এবং ব্যবহৃত টিস্যু সঠিকভাবে ফেলা জরুরি। এতে পরিবারের অন্যদের মধ্যে সংক্রমণ ছড়ানোর ঝুঁকি কমে যায়। তবে মনে রাখতে হবে, সাধারণ সর্দি কাশি সাধারণ লাগতো কয়েকদিনের মধ্যেই নিজে নিজেই সেরে যায়। কিন্তু যদি দীর্ঘদিন ধরে জ্বর না কমে, শ্বাসকষ্ট বেড়ে যায় বা কাশি খুব তীব্র হয়, তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। ঘরোয়া প্রতিকার আমাদের অস্থায়ী আরাম দেয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং শরীরকে সুস্থ হতে সহায়তা করে। প্রকৃতির দেওয়া এসব উপাদান যেমন মধু, আদা, তুলসী, লেবু বা বাষ্প, এসব শুধু সহজলভ্যই নয়, বরং কার্যকরও। সুতরাং সর্দি কাশি হলে ভয় না পেয়ে প্রকৃতির ঘরোয়া প্রতিকার ব্যবহার করুন, শরীরকে বিশ্রাম দিন, ভালো খাবার খান আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন। কয়েকদিনের মধ্যেই দেখবেন শরীর আবারও আগের মতো সতেজ হয়ে উঠেছে।